হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। একটু আগে সবে ঘুম থেকে উঠেছি। আকাশের ওয়েদারটাও মোটামুটি খুব একটা ভালো না, একটু মেঘলা মতো হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না, তবে মেঘলা। তোমরা আগের ব্লগে মোটামুটি প্রথম ব্লগ তো অতটা ভালো করে করতে পারিনি, চেষ্টা করবো তোমরা ভালোবাসলে আরও ভালো করে করার। আমি কোনোদিন ক্যামেরার সামনে এসে এরকমভাবে কথাবার্তা বলিনি তো। এখন ঘড়ি প্রায় ছটা মতো বাজে, প্রায় আধ ঘন্টা মতো হয়েছে উঠেছি ঘুম থেকে। ঠিক আছে বন্ধুরা, কাজ করে নিই, আবার তোমার সাথে আসছি কথা বলতে, সঙ্গে থাকো, ভালো লাগবে। ফেরও চলে এলাম, কাজ টাজ সেরে তোমাদের কাজ করবো, কিছু জামা কাপড় আছে ধোবো, ধুয়ে নিয়ে দেখো আমার ঘরটারগুলো মোচা টোচা পরিষ্কার হয়ে গেছে। এই যে গ্যাস, এখানে রান্না করি তবে কম। এই যে এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমাদের ঘরের চাষের। আর ওই যে আর একদিকে গরুর জন্য আছে। এই আমি রান্না করি, আমি এখানেই বেশি রান্না করি এই উনুনে। গ্যাসে করি, গ্যাসে একটু কম করি, কারণ সবসময় লোক টোক হয় তো, ওই জন্য করে বেশি রান্না টান্না হয়, ওই জন্য করে উনুনে করি। আর এই দেখো এক এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, তবে ডাকবো একটু পরে ডাকবো। আমি স্নান টান করে আসি, স্নান টান করে পুজো দিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে, সঙ্গে থাকো, ভালো লাগবে। হাই বন্ধুরা, ফের স্নান টান করে চলে এসেছি, পুজো টুজো দা হয়ে গেছে। আর এই দেখ হচ্ছে উঠেছে, এটা হাই করে দাও। আজকে এই সতেরোই শ্রাবণ, তো আমার মা হচ্ছে উপোস করে, ঠাকুরের কিছু পুজোর জিনিস করে দেবে বলে এসব ধুয়ে টুয়ে নিয়ে এপারে নিয়ে চলে এসছি। এই এই ছাতু গ্লাসে নিয়ে এসছি। আজকে দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতো বাজতে যাচ্ছে। তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, ফের আবার চলে এসেছি। এখন প্রায় এগারোটা দশ মতো হয়েছে। ভাত বসিয়ে দিয়েছি এই উনুনে। আর এই মাছগুলো কেটে নেবো, আলু পটল দিয়ে তরকারি করবো। মা ছেলেকেও স্কুলে দিয়ে এসেছি, ও সামনে এখানে স্কুলে আছে, ওই স্কুলেও যায়। ঠিক আছে, রান্না করে নিয়ে তারপরে তোমাদের সাথে আসছি, সঙ্গে থাকো। তো হ্যালো বন্ধুরা, এই বিকেলবেলা চলে এসেছি। আজকে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, বড্ড কাজের মধ্যে ছিলাম, তো বুঝতেই পারছো আজকের এই বিকেলবেলা রিলস করবো বলে রেডি হয়ে গেছি। এই যে এই আমার লুক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক দিয়ে দেবে, আর কমেন্টে জানিয়ে দেবে ভিডিওটা কেমন হলো। বেশি কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তাই টাটা, লাভ you all, সবাই ভালো থাকো।